স্কুলের চাল চুরির ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার এগরা দুই নম্বর ব্লকের মঞ্জুশ্রী অঞ্চলে বইচা গ্রামে। প্রায় দশ কুইন্টাল চাল দুর্নীতি হচ্ছিল। গ্রামবাসীরা মিলে দশ কুইন্টাল চাল উদ্ধার করে নেতৃত্ব দেন দুই নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি টুটুল বাবু। তিনি জানান, আমরা জানি স্কুলের চাল চুরির ঘটনা, কিন্তু আজ সরাসরি ধরে ফেলি এই চাল চুরির কেসে। অপরদিকে গ্রাম পঞ্চায়েত সদস্য জানিয়ে দেন, কোনোভাবে মানা যায় না মিড ডে মিলের চাল চুরি হয়, সেই কারণে গ্রামবাসীরা মিলে আমরা ধরেছি। প্রশাসনের কাছে আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছি। মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট।
দু নম্বর ব্লকে দুশো পঁচিশটা এসএসকে, এমএসকে এবং আপার প্রাইমারি দুশো পঁচিশটা স্কুলে আমাদেরকে কিন্তু পাঁচশো থেকে ছশো কুইন্টাল ব্লকে চাল সাপ্লাই করা হয়। এই এজেন্সি আমি খবর নিলাম আইসিডিএসেও সাপ্লাই করেন। এই এজেন্সির বাড়ি হচ্ছে নন্দীগ্রাম এবং মিজানুর রহমান হক ওনার বাড়ি। কিন্তু এই ধরনের যদি দুর্নীতি করে স্কুল স্কুলে কিন্তু টাইম মতো চাল শর্টেজ হয়ে যাচ্ছে। কিন্তু আজকে স্বচক্ষে আমরা ধরতে পেরেছি যে এত কেজি করে যদি চাল শর্ট হয়, এবার ছশো সাতশো কুইন্টাল যদি ব্লকে দেয় তো কত লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করছে এজেন্সি। তো এর জন্য আমরা অলরেডি বিডিও সাহেবকেও জানিয়েছি, গ্রামবাসী মিলে সবাই এবং প্রায় চারশো থেকে পাঁচশো গাড়ি সমেত তাদেরকে আটকা আটকানো ব্যবস্থা করা হয়েছে এবং এখনও আছেন। আপনারা এসছেন, আপনারাও দেখুন।
सादा सर को तो जॉइंट हो गई है।
কিছু লোক এখানে ছিলেন, ওনারা সন্দেহভাজনে চালটাকে ওজন করে। এমন গাড়িতে প্রায় আঠেরো কুড়ি বস্তা চাল ছিল, কুড়ি বস্তায় চালটাই ওনারা ওজন করে দেখেছেন, কোনটায় দু কিলো, কোনটায় আড়াই কিলো, সাড়ে তিন কিলো অবধি শর্টেজ আছে। তো ওই হিসাবে আমরা গাড়িটাকে আটকে রাখি। তো তিনজন ছিলেন গাড়ির মধ্যে, একজন তার এজেন্সি আছেন। তো শুনলাম নন্দীগ্রামের লোক, গ্রামবাসীকে বললাম আমরা ওনাদেরকে কোনো কিছু বলবেন না, ধরে রাখুন, আমরা মিডিয়া ডাকছি। জাস্ট মিডিয়া ডেকেছি। আমার গ্রামের পঞ্চায়েত সমিতির সভাপতি, সংখ্যালঘু সভাপতি আছেন উনি, তো উনিও ছিলেন। দিয়ে আমাকে ডাকলেন, ডাকার পরে আমরা আমি সেটাকে কম্পিউটার পাল্লা ওজন করে দেখলাম, তো বাস্তবে এটা শর্টেজ। তো দীর্ঘদিন ধরে
কতখানি কতখানি চাল আটক করেছেন আনুমানিক কত কুইন্টাল?
আঠেরো বস্তা, আঠেরো মানে ন কুইন্টালখানে এইভাবে চাল বর্তমান গাড়িতে আছে, প্রেজেন্ট আছে গাড়ির সামনে, আমার গাড়ি পেছনে দাঁড়িয়ে আছেন।
আজকে কি তাহলে এখানকার যারা বাচ্চারা মিড ডে
गाड़ी का नंबर भी आ गया, इसको फोल्ड मारना।
सादा तो सर को जॉइंट हो गई है।
কিছু লোক এখানে ছিলেন, ওনারা সন্দেহভাজনে চালটাকে ওজন করে। এমন গাড়িতে প্রায় আঠেরো কুড়ি বস্তা চাল ছিল, কুড়ি বস্তায় চালটাই ওনারা ওজন করে দেখেছেন, কোনটায় দু কিলো, কোনটায় আড়াই কিলো, সাড়ে তিন কিলো অবধি শর্টেজ আছে। তো ওই হিসাবে আমরা গাড়িটাকে আটকে রাখি। তো তিনজন ছিলেন গাড়ির মধ্যে, একজন তার এজেন্সি আছেন। তো শুনলাম নন্দীগ্রামের লোক, গ্রামবাসীকে বললাম আমরা ওনাদেরকে কোনো কিছু বলবেন না, ধরে রাখুন, আমরা মিডিয়া ডাকছি। জাস্ট মিডিয়া ডেকেছি। আমার গ্রামের পঞ্চায়েত সমিতির সভাপতি, সংখ্যালঘু সভাপতি আছেন উনি, তো উনিও ছিলেন, দিয়ে আমাকে ডাকলেন। ডাকার পরে আমরা আমি সেটাকে কম্পিউটার পাল্লা ওজন করে দেখলাম, তো বাস্তবে এটা শর্টেজ। তো দীর্ঘদিন ধরে
কতখানি কতখানি চাল আটক করেছেন আনুমানিক কত কুইন্টাল?
আঠেরো বস্তা, আঠেরো মানে ন কুইন্টালখানে এইভাবে চাল বর্তমান গাড়িতে আছে, প্রেজেন্ট আছে গাড়ির সামনে, আমার গাড়ি পেছনে দাঁড়িয়ে আছেন।
আদৌ কি তাহলে এখানকার যারা বাচ্চারা মিড ডে